নমস্কার বন্ধুরা, আজকে আমি গাজর আর পালং শাক নিয়েছি। এই গাজর পালং শাক দিয়ে পিঠে বানাবো। দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। পালং শাকগুলো আমি বেটে নিচ্ছি, বেটে রস বের করে নিচ্ছি। আর গাজরগুলোকে গেটা নিয়েছি, গেটা দিয়ে ছিলে আমি বেটে নিচ্ছি। গাজরের যে পিঠাটা আমি বানাবো, সেই গাজরের পিঠা বানানোর জন্য একটা ছোট সাইজের আমি নারকেল কুড়ে নিয়েছি। এবার নারকেলটা আমি নেড়ে নিচ্ছি, দিচ্ছি দু এক চামচ জল দিয়ে দিচ্ছি নারকেলের। চামচ আমি গুঁড়ো দুধ দিচ্ছি, একটা এলাচ থেতা করে দিয়ে দিচ্ছি। নারকেলের আমার ছানি মারা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি এক চামচ ঘি নিয়ে নিয়েছি, ঘিটা এবার কড়াইতে দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো যে আমি গাজরটা বেটে রেখেছিলাম, সেই গাজরটা এবার ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো। বন্ধুরা আমি ঘি দিয়ে গাজরটা ভালো করে আমি ভেজে নিচ্ছি, যাতে না ঘিয়ের গাজরের গন্ধ না আসে, সেই জন্য আমি ঘি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প করে আমি নুন দিয়ে দিচ্ছি, করে জল দিয়ে দিচ্ছি হাফ বাটি। চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুকনো চালের গুঁড়ো। আমার ডোটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এই ডোটা গরম অবস্থায় মাখাতে হবে। এখন আমি ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এই পিঠেটা লোভনীয় পিঠে, এখনকার বাচ্চারা পিঠে খেতে চায় না, মোমো এইসব চিকেন পকোড়া এইসব খায়, কিন্তু এইভাবে বাচ্চার দিকে বানিয়ে দিলে মজা করে খুব খাবে। সেই জন্য আমি আমার মেয়েকে আজকে বানিয়ে খাওয়াবো। মাখা হয়ে গেছে, এইভাবে মাখতে হবে, দেখো এইভাবে। এবার আমি এখন 10 মিনিট রেস্টের জন্য রেখে দিচ্ছি। এবার চালের গুঁড়ো 2 চামচ নিয়ে নিচ্ছি। শাকটা যে বেটেছিলাম তার রসটা এবার এই চালের গুঁড়ির সাথে ভালো করে আস্তে আস্তে করে অল্প অল্প করে দিয়ে আমি মেখে নিচ্ছি। আমি এইভাবে মেখে নিয়েছি। আমি আজকে ফুড কালার দিচ্ছি না, আমি আজকে সবজির কালার করে নিয়েছি। এটা পালং শাকের কালার, কত সুন্দর দেখতে লেগেছে বন্ধুরা। এখন আমি রেখে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি যে ডোটা বানিয়েছিলাম, এবার আমি পিঠার মতো করে শেপ করে নিচ্ছি। এইভাবে আমি একটু বড় সাইজ করে নিচ্ছি, একটু মোটা করে খুলিটা করতে হবে বাটিটা। যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা এবার এই বাটির মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। বেশি করে দিতে হবে এই পুরটা। আমি মুখটাকে ভালো করে বন্ধ করে দিচ্ছি চেপে। এবার মুখটাকে বন্ধ করে দিয়েছি। এবার আমি ভালো করে গোল করে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি এইভাবে শেপ করে নিয়েছি, একটু লম্বা আকারে করে নিয়েছি। এই পিঠেটা আমি আনারস পিঠে বানাবো। আমি এবার ছুরি নিয়েছি, এবার ছুরির পিছন সাইড দিয়ে আমি দাগ কেটে দিচ্ছি এইভাবে। এইভাবে আমি শেপ দিয়ে দিচ্ছি।
সরু করে নিয়েছি। এবার আমি পাতার আকারে শেপ করে দিচ্ছি। পিঠেটার এবার মাঝখানে একটু চেপে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এবার এই পাতাগুলো এর মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখো, আমি আরও একটা তোমার দিকে দেখাচ্ছি, না হলে বুঝতে পারবে না, খুবই সহজ। এইভাবে আমি সবগুলো পিঠা শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো পিঠাগুলো কত সুন্দর হয়েছে, দেখতেও ব্যাপক লেগেছে। এবার পিঠাগুলো আমি সিদ্ধের জন্য আমি বসিয়ে দিচ্ছি। একটা কাঁচি নিয়েছি ফুটো করা, এইভাবে আমি আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। আমি জল গরম বসিয়ে দিয়েছি, এবার আমি কাঁচিটা বসিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি। এই পিঠেটা হতে 7 মিনিটের মতো লাগবে। এখন পিঠেটা হোক। বন্ধুরা দেখো আমার পিঠাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো যে আমি আনারসের পিঠেটা বানিয়েছিলাম, কত সুন্দর দেখতে, ব্যাপক লেগেছে, পুরো মনে হচ্ছে যে আনারস। এই পিঠেটা বাচ্চারা খুবই মজা করে খাবে, সেই জন্য আমার মেয়ের জন্য বানালাম। বন্ধুরা, তোমাদের এখনকার ছেলে মেয়েরা পিঠে খেতে চায় না, শুধু দোকানের খাবার খায়। এইভাবে বাড়িতে বানিয়ে একবার খাওয়াবে, খুবই মজা করে খাবে। আর বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম প্রতিদিনের নতুন নতুন ভিডিও দিতে থাকবো।